কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা স্মৃতি ওই দেহ পানে যে পরে মোর মনে যেন কত শত পূর্ব জন্মে স্মৃতি সহস্য হারানো সুখ আছে ও নয়নে জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ অনন্তকালের মোর সুখ দুঃখ শোক কত নবজগতের কুসুম কারণ কত নব আকাশের চাঁদের আলোক কত দিবসের তুমি বিরহের ব্যথা কত রজনীর তুমি প্রণয়ের লাজ সেই হাসি সেই অশ্রু সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ তোমার মুখেতে চেয়ে তাই নিসিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন